ভালোবাসা এখন ভয় লাগে। ভালোবাসা তো ভয়ঙ্কর আসলে, তার জন্য ভয়। আর এমনিতে আমার মনে হয় যে ভালোবাসা অভ্যস্ততা, ভালোবাসা থেকে দূরে থাকাই ভালো।
জিনিসটা বলতে চাচ্ছি।
একেবারেই না, কারণ হচ্ছে আপনারা আমাকে নাটকে দেখেছেন, নাটক যেরকম র্যান্ডমলি করতে পারে একজন আর্টিস্ট, যখন একজন মানুষ সিনেমা করে তখন কিন্তু এত র্যান্ডমলি যে দুই দিন পর পরই তার নাটক রিলিজ হচ্ছে সেভাবে সিনেমা রিলিজ হতে পারে না, এটা পসিবল না। সো এটা তো আসলে সমস্যা। এখন আপনারা নিশ্চয়ই শাকিব খানের সিনেমা প্রত্যেক দিন দেখেন না, সো এটা আসলে সিনেমা তো আসলে প্রতি মাসে পাঁচ ছয়টা করে করা যাবে না, এটা সম্ভব। আমি আজকে অ্যাওয়ার্ডটা পেয়েছি আমার একটা ওয়েব সিরিজের জন্য, ওভার ট্রাম্প, সেটা চরকিতে গিয়েছে। ওভার ট্রাম্পের যে রমা চরিত্রটা ছিল সেটা আমার খুব খুবই একটা পছন্দের চরিত্র, এবং ওভার ট্রাম্পে আমরা অনেকে একসাথে কাজ করেছিলাম, অনেক বিখ্যাত অভিনেতা একসাথে ছিল। সো ওভার ট্রাম্প আপনারা দেখেছেন মনে হয় চরকিতে। সো আমার একটা পছন্দের ক্যারেক্টারের জন্য অ্যাওয়ার্ড পেয়েছি, তো তার জন্য ভালোই লাগছে।
আহ, সামনে চোদ্দই ফেব্রুয়ারি কি কাজ আসছে নতুন?
চোদ্দই ফেব্রুয়ারিতে আমার বই পাবেন, আমরা কখনো বন্ধু ছিলাম না। ভালোবাসা তো আসলে এক একজনের কাছে এক এক রকম, এবং আমার মনে হয় সময়ের সাথে সাথে ভালোবাসার সংজ্ঞা বদলে যায়, এবং ভালোবাসা এখন ভয় লাগে।
আমরা ফেব্রুয়ারি মাসে কোন বইটা পাবো?
ভয়টা কেন? মানে ভয়
আমরা কখনো বন্ধু ছিলাম না, আমরা আমরা কখনো বন্ধু ছিলাম না, আমার পঞ্চম উপন্যাস।
আমরা কখনো
হ্যাঁ,
ভয়টা কেন ভালোবাসার জন্য? মানে ভালোবাসাটা একটা
ভালোবাসা তো ভয়ঙ্কর আসলে, তার জন্য ভয়। আর এমনিতে আমার মনে হয় যে ভালোবাসা অভ্যস্ততা, ভালোবাসা থেকে দূরে থাকাই ভালো।
আপু, অনেকে বলছে যে আপনি কাজ থেকে অনেকটা দূরে চলে গেছেন, কেন?
কোথায়? আমি তো আপনাদের আর কত কাছে আসবো?
না, অ্যাকচুয়ালি
কাছে না, কাজ থেকে অনেক দূরে চলে গেছে।
কোথায়? আমি তো দেখছি না, আপনারা তো আমার কাজ দেখতে পাচ্ছেন রেগুলার।
রিসেন্টলি পরিমণি আপু, অপু বিশ্বাস দিদি শোরুম উদ্বোধনে যে বাধা পেয়েছেন, আপনারই সহকর্মীরা এরকম ঘটনার শিকার হচ্ছে, আপনার কি মত এই বিষয়ে?
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক।
এটাকে সংস্কৃতি অঙ্গনের জন্য কতটা হুমকি বলে মনে করছেন?
আস্তে ওইদিকে।
আমি তো বললাম খুবই দুঃখজনক। দেখেন, সবার প্রতিবাদের ভাষা এক না, ঠিক আছে? আমার প্রতিবাদ আমার ছবি আঁকায়, আমার প্রতিবাদ আমার লেখালেখিতে, আমার কবিতায় এবং আমার অভিনয়। আপনারা যারা আমার সিনেমা দেখেছেন, তো আমি তো খুব বাস্তবধর্মী সিনেমা করতে পছন্দ করি। তার মানে এই না যে আমি কমার্শিয়াল সিনেমা, নাচের ছবি করতে চাই না, আমি প্রচুর নাচতে চাই, যেহেতু আমি নাচের মেয়ে, আমার নাচের শুটিংয়েও আপনারা এসেছেন, ভিডিও করেছেন। তো সবার প্রতিবাদের ভাষাটা তো এক না। আমি একজন শিল্পী, আমার প্রতিবাদের ভাষা আসলে আর্টে প্রকাশ পাবে, চিৎকার করে না।
আপু, আপনার বইয়ের নাম হচ্ছে আমরা কেউ বন্ধু ছিলাম বন্ধু ছিলাম না।
আমরা কখনো বন্ধু ছিলাম না।
মিডিয়াতে কি কেউ কারো বন্ধু হয়, আপনি কি মনে করেন?
আহ বন্ধু শব্দটা আসলে খুব কঠিন একটা শব্দ। দেখেন, আমরা মিডিয়াতে তো এটা আমাদের কাজের জায়গা, অনেক ভালো কলিগ আছে আমার, বাট বন্ধুত্ব যে শব্দটা আপনি বলেছেন সেটা আসলে অন্যরকম। আমার বন্ধুরা সব আমার স্কুলের ফ্রেন্ডরা, যারা আমার একদম কেজি থেকে ফ্রেন্ড, যারা আমার কলেজের ফ্রেন্ড, তো তারা আমার বন্ধু। মিডিয়াতে যে আমার বন্ধু নেই তা না, মিডিয়াতেও আমার বন্ধু আছে।
Thank you.
বললাম তো আসবে, বললাম তো বললাম তো আসবে।
আচ্ছা দর্শক, এই বইটা নিয়ে কথা বলো। এই যে।